এতগুলো বছর লোকগুলোকে খাটিয়েছে, এখন হঠাৎ করে যখন এরা শুরু করলো মুভমেন্ট করতে তখন বলছে যে রিক্রুটমেন্ট নোটিশ বার করব। এটা হয় না। এগুলো অ্যাপিল করেছিল, অ্যাপিলে হেরেছে।
পৌরসভার কর্মী, এই অস্থায়ী কর্মী যারা আমার আপনার বাড়ির ময়লা ফেলে, এই এই ধরনের অত্যাবশ্যকীয় কাজ করার জন্য তো কর্মী পাওয়া যায় না, সেখানে কাজ করছে, সেখানে বৈধ কিনা অবৈধ, তাদের আবার চাকরি বাতিলের চেষ্টা করছে এই সরকার।
হ্যাঁ,
এটা তো মারাত্মক ব্যাপার।
মানে রেসপন্ডেন্ট যারা ছিল মিউনিসিপ্যালিটি বা রাজ্য সরকার, কেউই এটার বিষয়ে যে স্টে হয়েছে এটার বিষয়ে কোনো অ্যাপিলও করেনি বা কোনো রিভিউ বা কিছুই করেনি আর কি। সঙ্গে সঙ্গে যদি তাদেরকে রিক্রুটমেন্ট নোটিশ বার করে দেওয়া হতো, ওরা উমাদেবী বলে একটা জাজমেন্ট আছে, আপনারা সবাই জানেন হয়তো, সেটা দেখিয়ে এই মিউনিসিপ্যালিটিগুলো হঠাৎ করে যখন ওদের ইচ্ছে হচ্ছে তখন এদেরকে স্যাক করে দিচ্ছে, সেইটা করা যাবে না। মিউনিসিপ্যালিটি বলে কেন, আমার মতে এটা কোথাওই করা যাবে না। উনিশশো ছিয়ানব্বইতে যদি রিক্রুটমেন্ট রুলসই না থাকে তাহলে কিরম করে রিক্রুটমেন্ট হবে, কটা লোক রিক্রুটমেন্ট হবে, কি পোস্টে রিক্রুটমেন্ট হবে, এগুলো আমাকে জানতে হবে। এটার এগেনস্টে রাজ্য সরকার অ্যাপিল করবে না কেন? এত চাকরি অলরেডি চলে গেছে, বেআইনি বলে চলে গেছে, আর এখানে যখন মানুষগুলো চাকরি বৈধ বলেছে, প্রচন্ড জরুরি কাজের জন্য এদেরকে নিয়োগ করা হয়েছিল, সেটা সরকারকে মাথায় রাখতে হবে। এটাও কিন্তু সুপ্রিম কোর্ট বারবার করে বলেছে। আপনারা মা মাটি মানুষের সরকার বলছেন নিজেদেরকে, এত চাকরি বেআইনি বলে চলে যাচ্ছে, আর যেখানে যদি সুপ্রিম কোর্ট হাইকোর্ট এখন বলছে যে বছরের পর বছর কাজ করছে যারা, তাদেরকে ওইভাবে ছাঁটাই করে দেওয়া যাবে না, পার্টিকুলারলি যদি তখন কোনো ফর্মাল রুলস না থেকে থাকে, সেই রায় যদি বেরোয় তাহলে আপনারা তাদেরকে একটু সাথ দেবেন।
নমস্কার, bibidho news আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, আমাদের রাজ্যে একশো বাইশটা পৌরসভা রয়েছে এবং প্রত্যেকটা পৌরসভায় অস্থায়ী ঠিকাকর্মী রয়েছে। এখন এই ঠিকাকর্মীদের হঠাৎ করে তারা যদি শুনতে পান তাদের চাকরি চলে যাচ্ছে এবং তাদের জায়গায় অন্য কাউকে নিয়োগ করা হবে, তখন কি হবে? এমনই একটি ঘটনা ঘটেছে রায়গঞ্জের পৌরসভাতে এবং সেখানে বিচারপতি অমৃতা সিনহা পরিষ্কার স্টে অর্ডার দিয়েছিল, এইভাবে কাউকে অস্থায়ী কর্মী যারা বহুদিন ধরে কাজ করছে তাদেরকে সরানো যায় না, যাবে না, উপরন্তু তাদেরকে স্থায়ী করতে হবে। মামলাটা যিনি লড়ছেন অ্যাডভোকেট সুস্মিতা সাহা দত্ত, সরাসরি তার কাছ থেকে আমরা জানবো কি হয়েছে। দিদি, বিষয়টা একটু পরিষ্কার করে বলুন।
আসলে এদের অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছিল দু হাজার পাঁচে একটা রিক্রুটমেন্ট রুলস এসেছে মিউনিসিপ্যালিটি এমপ্লয়িজদের জন্য একটা রিক্রুটমেন্ট রুলস। তার আগে এদের এরা এরা অ্যাপয়েন্টেড তারও অনেক আগে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে। তাহলে উনিশশো ছিয়ানব্বই থেকে এখন অবধি কত হলো, মোরাললেস দু ডিকেডস, দু দশক হয়ে গেছে, তাদের রেগুলারাইজেশন হয়নি। অল অন আ সাডেন দু হাজার সালে একটা নোটিফিকেশন বেরোলো, সেই নোটিফিকেশনটা যে নতুন রিক্রুটমেন্ট হবে, মানে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন এখন যেমন রিক্রুটমেন্ট করছে, কিন্তু সেই নোটিফিকেশনটা ভুল ছিল। মানে নোটিফিকেশনটা জারি করা উচিত ছিল সার্ভিস মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের না করে চেয়ারম্যান জারি করেছিল। এবং এই একটা কারণ, এবং যে এদের বিষয়টাও বিচার করতে হবে, যে এদেরকে রেগুলারাইজেশনের বিষয়টা বিচার করতে হবে, এই দুটো কারণে জাস্টিস অমৃতা সিনহা তখন ওটাকে স্টে করে দিয়েছিলেন। সেটা নিয়ে ওরা যখন অপোজিশন, মানে ওরাও জানে যে ওটা ভুল, মানে এটা আমি ধরে নেব, তার কারণ হচ্ছে জাস্টিস রাজর্ষি ভট্টাচার্য তিনি আলটিমেটলি ফাইনাল অর্ডারটা দিয়েছেন, তিনিও তার অর্ডারে রেকর্ড করা আছে যে ওদের মানে রেসপন্ডেন্ট যারা ছিল মিউনিসিপ্যালিটি বা রাজ্য সরকার, কেউই এটার বিষয় যে স্টে হয়েছে এটার বিষয়ে কোনো অ্যাপিলও করেনি বা কোনো রিভিউ বা কিছুই করেনি আর কি, বা অপোজিশনেও এটাকে নিয়ে খুব মানে কোনো বিশাল বক্তব্য কিছু রাখেনি। তা মামলাটা এই কারণেই মানে এরা জিতেছে এবং উইথ ইমিডিয়েট এফেক্ট এদেরকে রেগুলারাইজ করতে বলেছে, কারণ ওই সময় কোনো রিক্রুটমেন্ট রুলস ছিল না, বুঝেছেন তো? উনিশশো ছিয়ানব্বইতে যদি রিক্রুটমেন্ট রুলসই না থাকে তাহলে কিরম করে রিক্রুটমেন্ট হবে, কটা লোক রিক্রুটমেন্ট হবে, কি পোস্টে রিক্রুটমেন্ট হবে, এগুলো আমাকে জানতে হবে। এবং আইদার তাদেরকে একটা সার্টেন পিরিয়ড, তাদের একটা লেজিটিমেট এক্সপেকটেশন চলে আসে, এটা তো ব্যাপার। কেন তাদের একটা সার্টেন পিরিয়ড অবধি যদি রিক্রুটমেন্ট রুলসটা যখন এলো, সঙ্গে সঙ্গে যদি তাদেরকে মানে রিক্রুটমেন্ট নোটিশ বার করে দেওয়া হতো তাহলে সেটা আর কিছু বলার নেই। আজ অবধি মানে দু হাজার মানে অত্যন্ত মানে ওরা যখন একটা মানে মুভমেন্ট করলো এবং তারপরে বারবার ডিএলবিও রিজেক্ট করেনি, হ্যাঁ, এবং তারপরে ওরা মুভমেন্ট মানে রাজনৈতিক মুভমেন্ট বলছি না, মানে যখন একটা নড়ে চড়ে ওরা বসলো আর কি, তখন এরা উনিশ দু হাজার সালে, এই সরি দু হাজার কোভিড হলো যখন দু হাজার কুড়িতে দু হাজার কুড়িতে একদম প্রথম দিকে মামলাগুলো ফাইল হয়েছে।
দু হাজার কুড়ি
হ্যাঁ, আর কিছু বোধহয় উনিশের লাস্টেও হয়ে থাকতে পারে, এই মুহূর্তে মনে নেই। যাই হোক, এতগুলো বছর লোকগুলোকে খাটিয়েছে, এখন হঠাৎ করে যখন এরা শুরু করলো মুভমেন্ট করতে, তখন বলছে যে রিক্রুটমেন্ট নোটিশ বার করব। এটা হয় না। এবং সুপ্রিম কোর্ট একটা একটা মানে রিসেন্ট, খুব রিসেন্ট একটা জাজমেন্টে, সেটাও জাস্টিস ভরদ্বাজ কোট করেছেন, আমার সাবমিশন ছিল সেটা, বলেছে যে এইভাবে দশকের পর দশক কাজ করিয়ে ওরা, উমাদেবী বলে একটা জাজমেন্ট আছে, আপনারা সবাই জানেন হয়তো, সেটা দেখিয়ে এই মিউনিসিপ্যালিটিগুলো হঠাৎ করে যখন ওদের ইচ্ছে হচ্ছে তখন এদেরকে স্যাক করে দিচ্ছে, সেইটা করা যাবে না।
স্যাক করে দেওয়া।
মিউনিসিপ্যালিটি বলে কেন, আমার মতে এটা কোথাওই করা যাবে না। এই যাজ্ঞ ভার্সেস বোধহয় যাই হোক স্টেট অফ সামথিং মনে পড়ছে না, জাজমেন্টটাতে রিসেন্টলি বলেইছি অনারেবল সুপ্রিম কোর্ট যে এরকম ভাবে করা যায় না। নরেন্দ্র তিওয়ারি একটা জাজমেন্ট আছে, সেখানে বলেছে এইভাবে ভার্সেস স্টেট অফ ঝাড়খণ্ড, না Narendra Tiwari versus state of Jharkhand, এইরকম ভাবে করা যায় না। যখন রিক্রুটমেন্ট রুলস এসছে দু হাজার পাঁচে, তখন যদি রিক্রুটমেন্ট নোটিশ বার করে দিতে হয়ে যেত, গল্প শেষ। তারপরে দু হাজার পাঁচ থেকে এতগুলো বছর তারা কাজ করে গেছে, আরো পনেরোটা বছর কাজ করেছে। তো এটা তো মানে একদমই ভুল ছিল এবং জাজমেন্টটা দিয়েছে। আমি মনে করব, আশা করি এটার এগেনস্টে রাজ্য সরকার অ্যাপিল করবে না, কেন এত চাকরি অলরেডি চলে গেছে, বেআইনি বলে চলে গেছে। আর এখানে যখন মানুষগুলো চাকরি বৈধ বলেছে, লোক মানে লোকগুলো চাকরি বৈধ বলে জজ সাহেব বলেছে, আশা করি রাজ্য সরকার এটা মেনে নেবে। কেন আগে একটা ইনস্ট্যান্স আমারও আমারই মামলা ছিল এবং তারও আগে আরো আর বেশ কিছু মামলা রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির ছিল। আলটিমেটলি অ্যাপিল ট্যাপিল আর করেনি। সেটা প্রথমটা বোধহয় অ্যাপিল করেছিল, অ্যাপিলে হেরেছে। আমার মামলাটাতে আর অ্যাপিল করেনি, যেটা রেগুলারাইজেশনের ছিল। তাকে পোস্ট ফ্যাক্টো অ্যাপয়েন্টমেন্ট মানে অ্যাপ্রুভাল দিয়েছিল রিটায়ারমেন্টের পরে উইথ অল নোশনাল বেনিফিটস।
দিদি, আমি বলছি যারা পৌরসভার কর্মী, এই অস্থায়ী কর্মী যারা আমার আপনার বাড়ির ময়লা ফেলে, এই এই ধরনের অত্যাবশ্যকীয় কাজ করার জন্য তো কর্মী পাওয়া যায় না, সেখানে কাজ করছে, সেখানে বৈধ কিনা অবৈধ, তাদের আবার চাকরি বাতিলের চেষ্টা করছে এই সরকার।
হ্যাঁ, একদম
এটা তো মারাত্মক ব্যাপার।
মানে এটাও আপনি এই যেই কথাটা বললেন, এই যে এই এক্সিজেন্সি, এক্সিজেন্সির জন্য মানে প্রয়োজনীয়তার জন্য, মানে এম প্রচন্ড জরুরি কাজের জন্য এদেরকে নিয়োগ করা হয়েছিল, সেটা সরকারকে মাথায় রাখতে হবে। এটাও কিন্তু সুপ্রিম কোর্ট বারবার করে বলেছে যে হঠাৎ করে তাদেরকে আমি ছাড়িয়ে দিতে পারলাম না, আমার যখন মনে হবে। আমি আশা রাখবো, আমি একদমই আশা রাখবো যে রাজ্য সরকার এই আইন, এই এই যে জাজমেন্টটা হয়েছে গত পরশুদিন, সেই জাজমেন্টটার এগেনস্টে অ্যাপিল করবে না। মামাটি সরকারের, মামাটি মানুষের সরকার বলে, এটা একটা মানুষের জন্য রায় হয়েছে, নিশ্চয়ই আশা করব।
এটা কি ভয় দেখাচ্ছে সরকার যে তাদের সঙ্গে থাকতে হবে?
না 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 একদম না। আমি বলছি, আমি এটা বলছি না, আমি বলছি ওনারা তো বলেন এখন যে রাজ্য সরকার তো বলে যে মামাটি মানুষের সরকার, এই রায়টা বেরিয়েছে একদমই মানুষের রায়, মানুষের জন্য রায়, মানুষের জন্য রায়। আমি এই জন্য আশা করব রাজ্য সরকার এটার বিরুদ্ধে যাবে না। এবার দেখার যে এটার বিরোধিতা করে অ্যাপিল করে কিনা। যদি এটার বিরোধিতা করে অ্যাপিল করে তাহলে বুঝতে হবে যে তাদের বক্তব্যে এবং কাজে ফারাক আছে।
একদম শেষ প্রশ্ন দিদি, লক্ষ লক্ষ অস্থায়ী কর্মচারী আছে একশো বাইশটা পুরসভায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন এই জয়ের পর?
তাদের উদ্দেশ্যে বার্তা দেব যেটা, যে আপনারা যদি বিশেষ করে রিক্রুটমেন্ট রুলস আসার আগে যদি আপনাদের নিয়োগ হয়ে থাকে, অর্থাৎ দু হাজার পাঁচের রিক্রুটমেন্ট রুলসটা আসার আগে যদি নিয়োগ হয়ে থাকে আপনাদের, তাহলে আপনারা মানে এটা নিয়ে মুভ করুন, মুভ করুন। এবং সরকারের কাছে একটা রিকোয়েস্ট করব যে পারেন তো লোকগুলো মুভ করার করলে আপনারা বিরোধিতা করবেন না, মানে আশা করব বিরোধিতা করবেন না। আপনারা নিজেদেরকে মা মাটি মানুষের সরকার বলছেন, তাহলে এই ধরনের আর আপনাদের এখানে মানে আমাদের পশ্চিমবঙ্গে এত চাকরি অবৈধ বলে চলে যাচ্ছে, তো কোর্ট যেখানে মানুষের জন্য একটা রায় দিয়েছে যে জাস্টিস রাজর্ষি ভরদ্বাজকে মানে অজস্র মানে কি বলবো তার প্রতি গ্র্যাটিটিউড আমি মানে পশ্চিমবঙ্গের ও মানে সমস্ত কর্মীদের, শুধু পৌরসভা না সমস্ত কর্মীদেরই তার প্রতি কৃতজ্ঞতা কৃতজ্ঞ থাকা উচিত মানে এত সুন্দর একটা রায়ের জন্য। এবং বলবো যে আপনারাও এটা মানে যারা অস্থায়ী কর্মী অনেক বছর ধরে রয়েছেন যে কোনো পৌরসভায় বা যে কোনো ডিপার্টমেন্টে, বিশেষ করে যদি কোনো রিক্রুটমেন্ট রুলস সেই সময় না থেকে থাকে, যে কোনো ডিপার্টমেন্ট হোক পৌরসভাও যাই হোক, আপনারা এগুলো নিয়ে মুভ করুন। এবং সরকারকেও বলবো যে আপনারা তাদের সাথ দিন। আপনারা মা মাটি মানুষের সরকার বলছেন নিজেদেরকে, এত চাকরি বেআইনি বলে চলে যাচ্ছে। আর যেখানে যদি সুপ্রিম কোর্ট হাইকোর্ট এখন বলছে যে বছরের পর বছর কাজ করছে যারা, তাদেরকে ওইভাবে ছাঁটাই করে দেওয়া যাবে না, পার্টিকুলারলি যদি তখন কোনো ফর্মাল রুলস না থেকে থাকে, সেই রায় যদি বেরোয় তাহলে আপনারা তাদেরকে একটু সাথ দেবেন, বা মামলা যখন মামলা তারা যদি করে তাদেরকে তাদেরকে বরং অপোজ না করে হেল্প করবেন, বা রাজ্য সরকারকে বলবো মামলাও যাতে করতে তাদেরকে না আসতে হয়, যদি কোনো কোনোভাবে তাদেরকে আরও অ্যাকোমোডেট করার জন্য কিছু করে, সবটাই বলবো।